খেলার কায়দা, এই যে খেলার কায়দা হচ্ছে। এই পাটা, এই যে উনি এখন এমনি করে শুয়ে থাকবে, আর এই জন্য পাটা তুলে দিলে পায়ের মধ্যে এরকম করে সুড়সুড়ি দিতে হবে। এই যে এই সুড়সুড়ি দিতে হবে ওনাকে। এই আরে দোদো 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 কুমারী, এটা আবার দোদো কুমারী, এটা দোদো কুমারী, এটা আবার গুসু কুমারী, গুসু কুমারী। How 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 how, তা how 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 how, তা how how, গুলু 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 বাবাটা, গুলু গুলু বাবাটা, গুলু গুলু বাবাটা। হ্যাঁ, কি জিভটা এমনি করে বার করতে হয়? এমনি করে সাইড দিয়ে জিভটা বার করে দিতে হয়? হ্যাঁ, এটা কি বলে স্টাইল, এটা স্টাইল। লোকে তোমার ভিডিও দেখছে বাবা, তুমি এমনি করে আছো তো লোকে তোমার ভিডিও দেখে। তোমার যারা যারা তোমার ভিডিও দেখে তাদেরকে তুমি thank you বলেছো? উলি বাবলি উলি বাবলি উলি বাবলি, হাঁচি হাঁচি হচ্ছে কেন? আজকে সকালে কুয়াশা ছিল, বেরিয়েছে, হাঁচি হয়ে গেছে। হ্যাঁ, কী হয়েছে কী হয়েছে? আমি করছি তো, আদর করছি তো। সবসময় এমনি আদর করলে আমার সংসারে কাজকর্ম নেই, সবসময় তোমাকে আদর করবো? এমনি সবসময় সবসময় এমনি করে থাকলে কী করে হবে? এমনি এমনি করে থাকবে সবসময় তুমি, তোমার কোনো কাজ নেই কর্ম নেই বলে কি আমাদের কাজ নেই? তোমাকে টাইম মতো আমাকে সব করে দিতে হয়। হ্যাঁ, তুমি তো নিজে কিছু করতে পারো না। আবার এগুলো গা ঝাড়ছে আমার কাছে, এগুলো দুষ্টু দুষ্টু করছে কেন? কেন দুষ্টু দুষ্টু করছে? আবার আমার আমার মুখের সামনে, আবার আমার মুখের সামনে, আমার মুখের সামনে, আমার মুখের সামনে আসছে কুচু কুচু। খেপে গেছে, খেপে গেছে, খেপেছে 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 খেপেছে, ফুলু খেপেছে, ফুলু খেপেছে, ফুলু খেপেছে, ফুলু খেপেছে। এই তো, এটা তো, এটা তো, এটা তো, এটা তো ঠিক তাড়ি হয়ে যাবে কিন্তু, জারি হয়ে যাবে। দেখ কে এসে, দেখ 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 দেখ, কালু এসে নাকি, দেখ কালু এসে নাকি, দেখ কোথায় কালু, কালু কোথায়? ওরে বাবা রে, কালু, কালুকে খুঁজছো, কালু কোথায় গেল? দেখ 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 শিগগির দেখ, দেখ তো কালু এসছে কিনা। কোথায় কালু? কালু নেই, কালু নেই, কালু নেই, কালু নেই, কালু নেই, কালু নেই, আমার কাছে না। এই দেখ গেছে, এই গেছে, গেছে, কালুকে খুঁজতে গেছে, কালুকে খুঁজতে গেছে, জানলায় গেছে, জানলায় কালুকে খুঁজতে। কালু মানেই জানলা, জানে জানলার পাশে কালু থাকে। চলে এসো মা, কুয়াশা আছে বাইরে, ঠান্ডা লাগবে, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। হ্যাঁ, sit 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 sit, good, very good, very good, very good.